এই আপকি বার মোদি কি সরকার মানুষের ঘরে ঘরে রান্নাঘরে পৌঁছে গিয়েছিল এই স্লোগানটা, যেখানে 2014 সালে মোদি যে ভোট পেয়েছিল সেটা হচ্ছে ভারতবর্ষের ইতিহাসে একেবারে নজিরবিহীন বলা যেতে পারে।
তার মানে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ধরে ফেলেছিলেন যে মহিলাদের সশক্তিকরণই প্রয়োজন নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য? বাঙালি তাদের মূল শত্রু, সেই কারণে এসআইআর করা হচ্ছে। বাংলা বাঙালি একটা তৃণমূলের ইস্যু বোঝাই যাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাই কিন্তু তৃণমূলের যথেষ্ট। তুমি 294টা আসনের কথা যদি বলো, 294টা আসনে কিন্তু একটা করে মমতা ব্যানার্জি আছে।
আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই বাংলায় সেই বিধানসভা নির্বাচন, যেই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বাংলার মসনদে কে বসবে সেই লড়াই শুরু হয়। আর এই সময় দাঁড়িয়ে আমরা দেখেছি কিছুদিন আগেই প্রথম এসআইআর বিহারে, সেই বিহারে এসআইআর এর পরে বিহারে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের ফলাফল আমাদের সকলের সামনেই, এবং বাংলায় এসআইআর প্রক্রিয়া চলছে। আর এই এসআইআর প্রক্রিয়ার পরবর্তী সময় বাংলায় বিধানসভা নির্বাচন। আর এই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা, আমাদের Action Reaction আজকের। এই বিষয়ে আরও বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র জার্নালিস্ট ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠীতে আমরা বিগত দিনে দেখেছি যে বাংলায় যখন বিধানসভা নির্বাচন হয়েছে, 2021-এর বিধানসভা নির্বাচন মূলত, সেই সময় তৃণমূলের ট্রাম্প কার্ড বলা যায় লক্ষ্মীর ভাণ্ডার। আর এই লক্ষ্মীর ভাণ্ডারকে কেন্দ্র করে মহিলা সশক্তিকরণ, বিভিন্ন বিতর্ক সৃষ্টি হয়েছে, বিরোধীরাও বিভিন্ন কথা বলেছে, কিন্তু তার ফলাফলও আমরা সবাই দেখলাম। তাই এই সময় দাঁড়িয়ে 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের মূল ট্রাম্প কার্ড কি হতে পারে?
দেখো, অনেকগুলো ইস্যু রয়েছে যার মধ্যে তুমি যে কথাটা বললে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিহার ভোটে আমরা দেখে নিয়েছি একেবারে জলজান্ত উদাহরণ এসআইআর এবং এসআইআর পরবর্তী নির্বাচন, যেখানে নীতিশ কুমারকে ছাপিয়ে গেছে bjp। নীতিশ কুমারকে ছাপিয়ে গেছে bjp, একদিকে এসআইআরে তারা ফল পেয়েছে, দু নম্বর হচ্ছে মহিলাদের এই সশক্তিকরণ, অর্থাৎ মহিলাদের প্রতি তাদের যে উন্নয়ন, অর্থাৎ সেটা শিক্ষা হতে পারে, স্বাস্থ্য হতে পারে, কর্মসংস্থান হতে পারে, মহিলাদের ওপরে কিন্তু বিভিন্ন প্রকল্প, এবং সেইটাকেই মূলত ক্লিক করে গেছে বিহারে bjp. আর বাংলার কথা যদি বলতে হয় তাহলে বলবো এখনও আজকের ডেটে, যে সময় আমরা এই Action Reaction করছি, আজকের ডেটেও কিন্তু এ রাজ্যে পিছিয়ে রয়েছে প্রধান বিরোধী দল bjp, cpim এবং congress. তার কারণ মুখ্যমন্ত্রীর এই যে পাইলট প্রজেক্ট লক্ষ্মীর ভাণ্ডার শুধু নয়, কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, একের পর এক জনমুখী যে প্রকল্প, সেই জনমুখী প্রকল্পগুলো এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় বিরোধীরা কিন্তু ধারে কাছেই নেই মমতা ব্যানার্জি। এবং বলতে বাধা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন মমতা কিন্তু ভারতের জনতা পার্টি অর্থাৎ বঙ্গ বিজেপিতে নেই, যে আগামীতে এই বিজেপিকে পথ দেখাতে পারে যে এই ধরনের প্রকল্প যদি করা যায় তাহলে হয়তো মমতা ব্যানার্জিকে খানিকটা হলেও টেক্কা দেওয়া যেতে পারে। তাই স্বাভাবিকভাবেই এই 26-এর বিধানসভা নির্বাচনে অনেকগুলো ইস্যু রয়েছে, অবশ্যই এ বিষয়ে আলোচনা হবে। তার কারণ তুমি দেখো, লক্ষ্মীর ভাণ্ডারের এখন যা পরিস্থিতি, এই জায়গার দিকে দাঁড়িয়ে আগামী দিনে বিজেপিকে এটা ভাবতেই হবে। তারা যতই কিছু ভাবুক, তাদের কিন্তু ভাবতেই হবে যে লক্ষ্মীর ভাণ্ডার যদি কাটতে হয় এ রাজ্যে নতুন কোনো প্রকল্প নিয়ে আসতে হবে, এবং প্রকল্পটা আনলে হবে না, মানুষের মধ্যে তার বিশ্বাসযোগ্যতা বাড়াতে হবে।
হুম
কারণ তুমি দেখেছো যে 2014 সালে যে সময় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদপ্রার্থী, সেই সময় তিনি কি বললেন না, প্রতিটা ভারতবাসীর ব্যাংক অ্যাকাউন্টে 25 লক্ষ টাকা করে পড়ে যাবে।
হুম হুম হুম
সে তো আজও পড়েনি, কিন্তু মানুষ সে সময় ওই আপকি বার মোদি কি সরকার, ওই যে স্লোগানটা উঠেছিল মনে আছে নিশ্চয়ই, এই আপকি বার মোদি কি সরকার মানুষের ঘরে ঘরে রান্নাঘরে পৌঁছে গিয়েছিল এই স্লোগানটা।
হুম হুম
যেখানে 2014 সালে মোদি যে ভোট পেয়েছিল সেটা হচ্ছে ভারতবর্ষের ইতিহাসে একেবারে নজিরবিহীন বলা যেতে পারে। তাই স্বাভাবিকভাবেই bjp যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি তারা কতটা রাখতে পারে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন।
একদমই। বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেছিলেন যে মহিলাদের সশক্তিকরণ বা মানুষেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের হাতে টাকা দেওয়ার প্রয়োজন, আর সেই পন্থাটাই নিয়েছে কিন্তু পশ্চিমবঙ্গ। আর একটা সমীক্ষা, যে সমীক্ষায় এসআইআর পরবর্তী সময় বিহারের ভোটার লিস্ট অনুযায়ী, মূল ভোটার লিস্ট তো প্রকাশ হয়নি, সংখ্যা মাত্র, সেখান থেকে বোঝা যাচ্ছে যদি 1000 জন ভোটার হয় সেখানে 10% মহিলার শতাংশ বেশি। তাহলে তুমি যে কথাটা বলছিলে যে what Bengal thinks today India thinks tomorrow, তার মানে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ধরে ফেলেছিলেন যে মহিলাদের সশক্তিকরণই প্রয়োজন নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য, যেটা এখনো অবধি বঙ্গ bjp ধরতে পারেনি কিন্তু বিহারের এনডিএ সরকার ধরে ফেলেছে?
এ শুধুমাত্র দেখো, একেবারেই ঠিক কথা, কারণ তুমি দেখলে বুঝবে যে ভারতবর্ষের অধিকাংশ রাজ্যগুলো বিভিন্ন, ধরো উড়িষ্যা, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, bjp শাসিত যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, আসাম, এইখানে কিন্তু মহিলাদের ওপরে কিন্তু বেশি করে জোর দেওয়া হয়েছে।
হুম
অর্থাৎ মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প করেছে। মধ্যপ্রদেশ বলো, বিভিন্ন রাজ্যগুলো কিন্তু এই ধরনের প্রকল্পগুলো নিয়েছে, যে প্রকল্পগুলো মূলত আকর্ষিত হয়েছে মহিলারা। এবং বিশেষ করে এই যে কাঁচা টাকা, এই কাঁচা টাকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
আজকে বাংলার যেহেতু আমাদের দেখো একটা কৃষিভিত্তিক রাজ্য, যেখানে অধিকাংশটাই কৃষি নির্ভরশীল, সেই কৃষি নির্ভরশীলতার ওপরে বিশেষ করে গ্রাম বাংলার যারা মহিলা প্রতিদিন ভোরবেলা 4টের সময় 5টার সময় তারা মাঠে যাচ্ছেন, মাঠ থেকে হয়তো ফিরছেন আবার বিকেলবেলা 4টে 4:30, একটা টাকা কিন্তু তারা পাচ্ছে, কিন্তু সেই টাকাটা হচ্ছে মজুরি হিসাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা কিন্তু কোনো মজুরি নয়, অর্থাৎ তার জন্য তোমাকে কোনো শ্রম খরচ করতে হচ্ছে না। এই শ্রম খরচ না করেই, এটা শুধু গ্রাম বাংলা নয়, শহর Kolkata তেও বলো, অধিকাংশে এমন অনেক পরিবার রয়েছে যাদের পরিবার হয়তো ওই 1000 বা 1200 টাকাটার কোনো মূল্য নেই, কিন্তু অথচ দেখো তার বাড়িতে গোপনে হলেও একটা লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে। এ রাজ্যের বিরোধীরা যতই এ বিষয়ে নাক সিটকান না কেন, bjp-র এমন অনেক রয়েছে যাদের পরিবারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা কিন্তু পৌঁছে যায় বা তারা কিন্তু সেই টাকাটা নেয়। হতে পারে তারা খরচ করছে কি করছে না, হয়তো সেই টাকাটা তাদের কাছে অতটা গুরুত্ব নেই, কিন্তু টাকাটা তারা কিন্তু নিচ্ছে, এটার অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু রিক, তোমাকে আরও একটা জিনিস বলতে চাই, এই এসআইআর পরবর্তী বাংলার রাজনীতিতে কি হবে, যে প্রশ্নটা একেবারে গোড়াতেই যেটা দর্শকদের বলছিলে, যে এই এসআইআর এর পরবর্তীতে বাংলার যে ভোট রাজনীতি, ভোট রাজনীতিতে কোন কোন বিষয়গুলো উঠে আসতে পারে, যে কথাটা তুমি বলছিলে শুরুতে ইস্যু ভিত্তিক, কিন্তু তোমার কি মনে হয় যে তৃণমূলের যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো 2011 সালের পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে, 2011 থেকে এই 2025-24 পর্যন্ত বেশ কয়েকটা লোকসভা হয়েছে, বেশ কয়েকটা বিধানসভা হয়েছে, পঞ্চায়েত হয়েছে, পুরসভা হয়েছে, তৃণমূলের এই এতদিন ধরে তাদের যে এজেন্ডাগুলো ছিল, তাদের যে ভোটের আগে তাদের যে বিভিন্ন প্রকল্প বা বিভিন্ন তাদের ভাবনা রাজ্যের মানুষের প্রতি, এবারে কি নতুন কিছু চমক কি তৃণমূলে আসতে পারে? মানে আমি বলছি ধরো এতদিন ধরে তারা এক একটা এজেন্ডা নিয়ে এগিয়েছে এবং প্রতি নির্বাচনের আগে দেখবে তৃণমূলের একটা পাইলট প্রজেক্ট তারা নিয়ে আসে, যেটা হয়তো মানুষকে খুব অ্যাক্টিভ মানে অ্যাট্রাকশান বাড়িয়ে দেয়। বিভিন্ন ধরনের আছে, দিদিকে ফোন করো বা বিভিন্ন ধরনের। এবারে কি তৃণমূলের মধ্যে এমন কিছু, কারণ অলরেডি তৃণমূল খানিকটা হলেও ব্যাকফুটে আছে, দেখো অস্বীকার করার জায়গা নেই, কারণ তৃণমূল ব্যাকফুটে আছে, এত বড় একটা দুর্নীতি, রাজ্যে মহিলাদের নিরাপত্তা, তারপরে এরকম এসআইআর যেখানে এত মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাওয়ার আশঙ্কা নয়, এটা হচ্ছেই, এটা ধরেই নিতে হবে যে মানুষ হবে। কিন্তু তৃণমূলের নতুন কি আসতে পারে যেখানে মানুষকে আরও বেশি তৃণমূলের কাছে টানা যেতে পারে?
এই সময় ষষ্ঠীতে যেটা বলা যায় যে একদিকে যেরকম মহিলা সশক্তিকরণ, তুমি যে কথাটা বললে, রাজ্যে দুর্নীতি, নারী সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই এই জায়গায় দাঁড়িয়ে আমার যেটা মনে হয় বা বর্তমান রাজনৈতিক মহলে যেটা চর্চার বিষয় রয়েছে, মহিলা সশক্তিকরণের দিকেই কিন্তু নজর দেবে। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডারের মতো কোনো প্রকল্প চালু করে মহিলা সশক্তিকরণ হবে বলে কিন্তু মনে হয় না। বারবার বিভিন্ন মঞ্চ থেকে আমরা দেখেছি, 21-এর মঞ্চ হোক বা আমরা 28শে আগস্ট যেখানে ছাত্র পরিষদের সমাবেশ হচ্ছে সেই মঞ্চেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কথা বারবার, যে অপরাজিতা বিলের কথা। সামনেই শীতকালীন অধিবেশন বিধানসভায়, এইখানে কিন্তু একেবারে জোর কদমে তৃণমূল চেষ্টা করবে এই অপরাজিতা বিলকে সামনে রেখে নির্বাচনের ঢাল করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। যে কথা বারবার তৃণমূল বলে এসছে যে আমরা ধর্ষণ বিরোধী, ধর্ষণ হোক সেটা কেউই চাইবে না, তাই এই সময় দাঁড়িয়ে তার বিরোধী একটা বিল আনা প্রয়োজন যাতে নারীরা বা মহিলারা নিজেদেরকে আরও সুরক্ষিত মনে করে। আর এই বিষয়টাই কিন্তু এখন সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ আমরা বিগত দিনে দেখেছি যে রিপোর্ট পেশ করেছে কেন্দ্র থেকে, সেখানে কিন্তু সবথেকে বেশি এই ধর্ষণ উত্তরপ্রদেশে, সেখানে কিন্তু বিজেপির সরকার। তাই এই বিষয়টাকে অপরাজিতা বিলকে কেন্দ্র করে কিন্তু বারংবার তৃণমূল বিজেপিকে কিন্তু তারা চার্জ করেছে, তাদের বিরুদ্ধে সরব হয়েছে যে বিজেপি চাইছে না অপরাজিতা বিল হোক, সেই কথাও তারা বলেছে। এইটাকে কিন্তু কেন্দ্র করে আগামী সময়ে নির্বাচনে অপরাজিতা বিলকে সামনে রেখে কিন্তু এগোতে পারে তৃণমূল। আর এই জায়গা থেকে দাঁড়িয়ে ষষ্ঠীদা আরও একটা বিষয় বলার, যে তৃণমূল তো না হয় একের পর এক ইস্যু সামনে রাখছে, এসআইআর রাখছে, বাংলা বাঙালি ভোটাধিকার রাখছে, বারবার তারা বলছে বিজেপির শত্রু কোনো মুসলমান নয়, হিন্দু নয়, কেউ নয়, বিজেপির শত্রু হচ্ছে বাঙালিরা। তারা বাংলায় কথা বলে, বাংলায় একটা পূর্ণ মন্ত্রিত্ব দিচ্ছে না, এতজন কেন্দ্রে মন্ত্রী রয়েছে বিজেপির, কোনো পূর্ণ মন্ত্রিত্ব দিচ্ছে না, বাঙালি তাদের মূল শত্রু, সেই কারণে এসআইআর করা হচ্ছে। বাংলা বাঙালি একটা তৃণমূলের ইস্যু বোঝাই যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে বিজেপির নির্বাচনের মূল ইস্যু কি হতে পারে?
দেখো, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের জায়গায় এসছে, কারণ এই যে বাংলা এবং বাঙালি, এই বাঙালি বিদ্বেষ, বাঙালি বিদ্বেষ যদি বলতে হয় অবশ্যই বলবো যে হ্যাঁ, বাংলা এবং বাঙালি বারবার বিভিন্ন সময় আমরা দেখেছি যে তাদেরকে হেয় করে রাখা হয়েছে।
হুম
আজকে দেখো, বাবুল সুপ্রিয় যে সময় বিজেপিতে যোগদান করলেন, তিনি একজন গায়ক এবং সারা পৃথিবী জুড়ে তার নাম ডাক রয়েছে।
হুম হুম
বাবুল সুপ্রিয়কে হঠাৎ করে ক্যাবিনেট থেকে তাকে প্রতিমন্ত্রী করে দিল।
হুম
বাবুল সুপ্রিয় তৃণমূলে চলে এলো। এ রাজ্যে আরও একজন ব্যক্তিত্ব রয়েছেন, অবশ্যই বলতে হয় Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
হুম
তিনিও একজন লোকসভার সাংসদ, কিন্তু তাকেও কোনো পদ দেওয়া হলো না বাংলায়।
হুম
তাহলে বাংলাকে বারবার বঞ্চিত করা হয়েছে, সেটা অর্থনীতিভাবে 100 দিনের প্রকল্প বলো, সেখানে বাংলা বঞ্চিত হয়েছে। তাহলে বারবার কেন বাঙালিদের ওপরে এই আক্রমণ শানানো হচ্ছে? এবং এবারের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে মূলত বিজেপির যে এজেন্ডা রয়েছে, বিজেপির এজেন্ডাগুলোর মধ্যে অত্যন্ত পরিষ্কার কিছু এজেন্ডা রয়েছে। ফার্স্ট অফ অল তারা চাইছে নির্বাচন কমিশনকে পুরোটা কাজে লাগানো, পুরো নির্বাচন কমিশনটাকে কাজে লাগিয়ে তারা অর্ধেক মৃত ভোটার হলো, যারা ট্রান্সফার হয়ে গেছে বা অনেকে অন্য রাজ্যে চলে গেছে, বিদেশ চলে গেছে, সেই ভোটারগুলোকে নামটা বাদ দিয়ে একটা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক। এইবার bjp চাইছে কেন্দ্রীয় যে বাহিনী রয়েছে সেই কেন্দ্রীয় বাহিনী দিয়েই মূলত ভোটটা করানো। দ্বিতীয়ত হচ্ছে আরও একটা বিষয় উঠে এসছে, যেটা সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি বিজেপির অন্দরের খবর, যে বিহারে যেভাবে মানে একেবারে স্কুলগুলোতে যে বিল্ডিংগুলোতে ভোট হয় সেই ভোট কেন্দ্রের বাইরে আলাদা আলাদা এজেন্ট রয়েছে, যেটা এতদিন আমরা দেখেছি যে ভোট কেন্দ্রের ভেতরেই এজেন্টরা বসতো, অর্থাৎ বিএলএ যাদেরকে বলা হয়। এবারে bjp চাইছে নির্বাচন কমিশনকে ওই বিহারের যে ভোটের যে ভিডিও সেটা দেখে ইনসিস্ট করা যে আপনিও বাংলায় এই ধরনের ভোট করুন, এবং ভেতরে শুধুমাত্র সরকারি আধিকারিকরাই থাকবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এবারের বিধানসভা নির্বাচনে তুমি যে কথাটা বলছো, যে ইস্যু অপরাজিতা বিলের কথা বলছো, এই অপরাজিতা বিল কিন্তু এখনো রাজ্যপাল তার ওই রাজভবনেই আটকে রেখেছে, এবং এই বিল নিয়ে ইতিমধ্যেই রাষ্ট্রপতির কাছে পাঠানো, এবং সেই রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরে এই অপরাজিতা বিলের ভবিষ্যৎ এখন একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। কারণ আরজিকরের ঘটনার পরেই তড়িঘড়ি বিধানসভার বিশেষ অধিবেশন ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানেই পাশ হয়ে গেল অপরাজিতা বিল। এবং এই বিলের পক্ষেই মূলত সওয়াল করেছে এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যেহেতু বিধানসভায় আইএসএফ এবং bjp রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে এই অপরাজিতা বিল নিয়ে যতই trinomul লম্পঝম্প করুক, এখানে আলটিমেট এখান থেকে কিন্তু নতুন করে কোনো ফসল তারা পাবে না। তার কারণ হচ্ছে অপরাজিতা বিল সেটা নয় একটা আইনি সাংবিধানিক জায়গা থেকে তৈরি করা এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা, সেটা তো অবশ্যই একটা বিষয় রয়েছে। কিন্তু ল অ্যান্ড অর্ডারের যখন প্রশ্ন উঠবে, আইন শৃঙ্খলার যখন প্রশ্ন উঠবে, তখন কিন্তু trinomul একেবারে ব্যাক সাইডে চলে যাবে। কারণ এ রাজ্যের আইন শৃঙ্খলা কতটা অবনতি রয়েছে, সে হাঁসখালি হোক, সে Kolkata হোক, কলেজ হোক, মেডিকেল কলেজ হোক, বা তোমার বিভিন্ন জেলাগুলোতে দেখো বারবার মহিলারা আক্রান্ত হচ্ছে। এবং এই যে বারবার মহিলারা আক্রান্ত হচ্ছে, এটা কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপির পক্ষে কিন্তু একটা বড় হাতিয়ার। কারণ এ রাজ্যের নারী সুরক্ষা একেবারে তলানিতে। তুমি যে কথাটা বলছিলে উত্তরপ্রদেশ, হতে পারে উত্তরপ্রদেশ, কিন্তু অর্ধেক রিপোর্ট কি কেন্দ্রের কাছে পাঠানো হয়? এ রাজ্যে যে ঘটনাগুলো ঘটছে সেই রাজ্যে এই ঘটে যাওয়া ঘটনার কত শতাংশ লিপিবদ্ধ করা হয়? আজকে হাইকোর্টে এতগুলো মামলা হচ্ছে, দিনের পর দিন মামলা হচ্ছে। তাই মহিলাদের সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকছে। দ্বিতীয়ত হচ্ছে এই যে শ্রম অর্থাৎ কর্মসংস্থান, কর্মসংস্থানে এ রাজ্যে কোনো জায়গা নেই। ফলে বিজেপির কাছে গুরুত্বপূর্ণ একটা ইস্যু যেটা তৃণমূলকে ব্যাকফুটে ফেলতে পারে, সেটা হচ্ছে এ রাজ্যের মানুষ ভিন রাজ্যে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসাবে, পরিবার ছেড়ে সন্তান ছেড়ে চলে যাচ্ছে। এ রাজ্যের মেধা ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, ভালো বিশ্ববিদ্যালয় নেই, তারা কিন্তু বাইরের স্টেটে চলে যাচ্ছে। ফলে এই কর্মসংস্থানের জায়গাটাও কিন্তু তৃণমূলকে অনেকটাই ব্যাকফুটে ফেলতে পারে। আরও যে বিষয়গুলো উঠে আসবে বর্ডার এরিয়াগুলোতে, আজকে এই যে বর্ডার এরিয়াগুলোতে যেভাবে মানুষ ঢুকছে, যেভাবে মানুষ ঢুকেছে, এর জন্য দায় কিন্তু bjp. এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ কেন্দ্রে মোদী সরকার, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে অমিত শাহ। আজকে অধিকাংশ বর্ডারগুলোতে কোনো ফেন্সিং নেই। আজকে মমতা ব্যানার্জি ট্রাকে করে লোক নিয়ে এসছে, আনেনি। আজকে মমতা ব্যানার্জিকে তাই বলেছে যে ফেন্সিংটা দিও না, যে ওখান থেকে বাংলাদেশি ঢুকুক, ঘুষপেটিয়া আসুক, মানে এটা বিজেপির কথা, রোহিঙ্গারা আসুক। কারা করেছে? কেন্দ্রের সেখানে সিকিউরিটি রয়েছে, বিএসএফ রয়েছে, সিআরপিএফ রয়েছে, তারা কি করছে? তারা ভাত ঘুম দিয়ে শুয়েছিল আর সব তার দিয়ে ঢুকে গেছে। আজকে তুমি বাংলাদেশি মুসলিম, আজকে বলছে বাংলাদেশি কারা তাহলে শরণার্থী, এটা কে ঠিক করবে? শুভেন্দু অধিকারী। ফলে এই জায়গা থেকে কিন্তু আবার শুভেন্দুর অধিকারীরা অনেকটা ব্যাকফুটে রয়েছে। কিন্তু তৃণমূলের বিরুদ্ধে অনেক ইস্যু রয়েছে। এ রাজ্যে শিক্ষা দুর্নীতি সবথেকে বড় একটা ইস্যু। সেই শিক্ষা দুর্নীতি শুধু শিক্ষা দুর্নীতি নয়, বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে নিয়োগে একের পর এক দুর্নীতি, যে দুর্নীতিগুলো চাপা দিতে গেলেও সেটা কিন্তু প্রকাশ্যে চলে আসে। তাই স্বাভাবিকভাবেই শুধুমাত্র অপরাজিতা বিল নয়, অপরাজিতা বিলের সাথে তৃণমূলকে বা সরকারকে ভাবতে হবে যে আমি আমার প্রশাসন থেকে আমি কতটা সুরক্ষা দিতে পারবো। আজকে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন, যেটা ট্রোল হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী একজন নিজে মহিলা মুখ্যমন্ত্রী, তিনি কি এই ধরনের কথা বলতে পারেন? এ কথা আমরা বলছি না, এ কথা বলছে রাজ্যের বিরোধী দল। তাহলে তিনি মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী এবং মহিলারা বারবার সেখানে কোথাও নিরাপত্তাহীনতায় ভুগছেন। ফলে আরও মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশাসনিকভাবে আরও অ্যাক্টিভ হতে হবে, আরও বিভিন্ন ধরনের এমন কিছু করতে হবে যাতে মহিলাদের নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন না ওঠে। ফলে অপরাজিতা বিলটাই আমার মনে হয় যে এখানেই শেষ হবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাই কিন্তু তৃণমূলের যথেষ্ট।
হুম হুম
তুমি 294টা আসনের কথা যদি বলো, 294টা আসনে কিন্তু একটা করে মমতা ব্যানার্জি আছে, যেটা কিন্তু বিজেপির নেই।
হুম হুম
এবং এই বিজেপির যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মানুষ থাকতেন, কারণ 34 বছরের সরকারকে ভিত সমেত উপড়ে দিয়েছে একদম, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করতে জানে, মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে নামতে পারে। আজকে বিজেপির যত নেত্রী আছে, তুমি একটা মানুষের কথা বলো যে প্রতিদিন Kolkata র রাজপথ হোক, গ্রাম বাংলায় হোক, প্রতিদিন আদা জল খেয়ে মানুষের জন্য লড়ছে বা মানুষের জন্য লড়ে গেছে।
হুম
আজকে cpim-এর ওই রকম সময়, আজকে দিনের পর দিন মমতা ব্যানার্জিকে হ্যাকেল করা, trinomul কংগ্রেসের কর্মী সমর্থকদের মারধর করা, আজকে bjp সত্যিই তো bjp অনেক ভালো আছে।
হুম
সেই সময় যারা trinomul 98 সালে trinomul কংগ্রেসের এই জন্ম হওয়ার পর থেকে যারা সে সময় trinomul করেছে, পাড়ার cpim আলো নিভিয়ে তাদেরকে মেরেছে ভাই।
হুম
তাই স্বাভাবিকভাবেই তৃণমূলকে হারানো, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো এখনও পর্যন্ত bjp সেই জায়গা তৈরি করতে পারেনি। যদি হতো তাহলে সিএ যখন করেছিল বা এনআরসির ধোঁয়া তুলেছিল, তখনই কিন্তু 21শে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিতে পারত, কিন্তু তখন যখন পারেনি, আজকেও পারবে না, আগামী দিনেও কিন্তু পারাটা কঠিন এ রাজ্যে বিরোধী দলের কাছে।
হুম একদমই। বিভিন্ন জায়গায় এই যে এনআরসি, সিএ বা এসআইআর, তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এর আগে বিহারে যে এসআইআর হয়েছে এবং যদি এনআরসির কথা বলি তাহলে আসাম, দুটোতেই কিন্তু ক্ষমতায় কেন্দ্র অর্থাৎ bjp, ডবল ইঞ্জিন চালিত। এই প্রথম একটা রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে bjp ক্ষমতায় নেই, ডবল ইঞ্জিন নয়, বিরোধী দল ক্ষমতায়, কেন্দ্রের বিরোধী দল। আর এই পশ্চিমবঙ্গের এসআইআর পরবর্তী সময় কিন্তু গোটা দেশে এসআইআর, অর্থাৎ বাংলায় কিন্তু পথ দেখাচ্ছে গোটা দেশের বিরোধী দলকে কিভাবে এসআইআর এর সামনাসামনি মুখোমুখি করতে হবে, মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা দিতে হবে কিভাবে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগামী সময় আরও বিস্তারিত আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় আসবো আপনাদের সামনে। তবে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং আপনার মতামত জানাবেন। আরও কোন কোন বিষয়ে, কোন কোন রাজনৈতিক বিষয়ে বিশ্লেষণ আপনারা শুনতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।